হ্যালো এভরিওয়ান, তো আমার এই রূপ দেখে সবাই হয়তো ভাবছে যে কি হলো, মেয়েটার শাঁখা পলা শাড়ি সব কোথায় চলে গেল। তো তোমাদেরকে জানাই যে এই ভিডিওটা হচ্ছে অনেক আগের, অনেক আগের মানে এটা আমার বিয়ের ভিডিও বলতে পারো। আর আমার বিয়েটা কিভাবে, কোথায়, কখন হলো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমত বলি যে আমি নিজেও জানতাম না যে আমার বিয়ে এইভাবে হবে। আমরা দুই ফ্যামিলি মিলে গেছিলাম বাইরে ঘুরতে। দুই ফ্যামিলি মানে আমার আর প্রেমের ফ্যামিলি। তো যেহেতু আমাদের লাভ ম্যারেজ করে বিয়ে হতে পারে, কিন্তু আমাদের দুজনের ফ্যামিলি রাজি ছিল, কিন্তু এইভাবে যে বিয়ে হবে সেটা কেউই জানতো না। তো আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে দীঘা ঘুরতে যাব। তো আমাদের ফ্যামিলিরা সবাই ট্রেনে আসছে, আর আমার যেহেতু একটু বাস ট্রেনে এসবে প্রবলেম হয়, তো আমাকে বেশিরভাগ টাইম গাড়িতে করেই ঘোরাই। তো আমাকে বললো যে ঠিক আছে, ওরা গাড়ির তাহলে ওরা ট্রেনে যাক, তো তুই আর আমি গাড়িতেই যাই। তো আমরা স্কুটি নিয়ে, রীতিমতো স্কুটি নিয়ে আমরা দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আমরা দুজনে দুজনের সাথী হয়ে গল্প করতে করতে কখন দীঘা ঢুকে গেছি জানিই না। আর এটা আমার ফার্স্ট টাইম নয়, এটা আমি এর আগে দু তিনবার আমি দীঘা গেছি স্কুটি করে। তো প্রথমত অনেকটা জার্নি করে আমার মুখটা পুরো শুকিয়ে গেছে। তো প্রথমেই আমরা ওল্ড দীঘাতে এসেছিলাম, মায়েদের ওয়েট করছিলাম ওরা কখন আসবে। আর এটা হচ্ছে সেই দিন যেই দিন আমি নিজেও জানতাম না যে আজ আমার বিয়ে। তো আমাদের দুই ফ্যামিলি মিলে সবাই মিলে মজা করে ইয়ার্কি করে বলেছে যে এরা তো অনেক দিন ধরেই ঘুরছে, তো যেহেতু সেই দিনকে ছিল পয়লা বৈশাখ, তো ভালো দিন যেহেতু, তো ওখানে সব বন্ধু বান্ধব ফ্যামিলির লোকেরা মানে রীতিমতো সবাই মিলে জোর করে বলতে পারো যে না আজকেই তাহলে তোদের দুজনের বিয়ে দেবো, তারপর ওখানে গিয়ে ভালো করে রিসেপশান হবে, বাট এখন এখানে সবাই যেহেতু আছে তো এখানেই বিয়েটা দেবো। তো আমরা দুজনে দুজনের মুখ দেখে আমরা ভাবলাম যে সেই তো করতেই হবে, আজ না হলে কাল তো করতেই হবে, তাহলে চল এখানেই বিয়েটা করেই নিই। তো আমি গেছিলাম শাঁখা পরতে, তো আমার বাঁ হাতে একটু প্রবলেম ছিল, মানে লেগে গেছিলো কোনো কারণে, আর প্রচণ্ড ব্যথা ছিল। তো শাঁখা পরতে গিয়ে আমি রীতিমতো কেঁদে দিয়েছি, আমার এত কষ্ট হয়েছে। তো কিন্তু কী করবো, পরতে তো হবে। আর আমি একটু ছোটো ছোটো শাঁখাই পরেছিলাম, মানে একদম হাতে ফিটিংসে। তো বলেছিল যে ফিটিংস শাঁখা পরলে ভালো, কারণ শাঁখা বেড়ে যাওয়ার অনেক চান্স থাকে। তো এখানে সবাই মিলে ওখানেই আমার গায়ে হলুদ বলতে গেলে হয়েছে, ফ্যামিলির লোকেরা মিলেই দিয়েছে ছোট্ট করে। তো এখানে প্রথম ক্লিপ নিতে পারে না বলে ওরা আবার আরেকটা নিল। তো গেছিলাম শাড়ি ব্লাউজ এইগুলোই টুকিটাকি কিনতে। তো চয়েস টয়েস করে চলে গেছি মন্দিরে, জগন্নাথ মন্দিরে আমাদের বিয়েটা হয়েছে, আর উড়িষ্যার ওই সাইডে। তো আমার মুখ দেখে সবাই বুঝতেই পারছো যে আমি কতটা নার্ভাস ছিলাম। আর আমি তো শুধু ভগবানের কাছে প্রে করছিলাম যেন আমরা দুজনে সারা জীবন সুখে থাকতে পারি, আমি যেন ওর ফ্যামিলিকেও সুখে রাখতে পারি। তো যাই হোক, এখানে সব নিয়মগুলো করে নিচ্ছে, এখানে বামুন ঠাকুর সব কিছু ঠিক করে নিচ্ছে।
তো তখনও আমার মানে বুকের ভেতরটা যে কীরকম হচ্ছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে যতই দুজন দুজনকে চিনি কিন্তু তাও একটা ভয় হচ্ছিলো, কীরকম একটা অদ্ভুত ফিলিংস ছিল আমার মনে যে এত তাড়াতাড়ি বিয়েটা করা কি ঠিক হচ্ছে, কি হবে না হবে। তো যাই হোক, জয় জগন্নাথ বলে আমাদের বিয়েটা আমরা দুজনে সেরে নিই। তো এখানে হচ্ছে মালা বদল, আর ছোট করে যেহেতু হয়েছে কোনো ফ্রেন্ডস মানে সেরকম করে কাউকে ডাকতেও পারিনি, কোনো অনুষ্ঠান কিছুই হয়নি। যাই হোক, মন্দিরে যেইভাবে নর্মালভাবে হয় সেইভাবেই আমাদের বিয়েটা নর্মালভাবে হয়েছে। এখানে সিঁদুরদান হয়েছে। আর এই ফিলিংসটা জাস্ট মানে কাউকে বলে বোঝানোর মতো না, আমার মানে এত পরিমাণে বুকটা ধুকধুক করছিল যে বলে বোঝাতে পারবো না যে আমার এরকম একটা ফিলিংস হচ্ছিলো। তো যাই হোক, এখানে সিঁদুরদান কমপ্লিট। আর এখানে দুজন দুজনের দিকে দেখে একটু হাসছিলাম, বিশেষ করে আমার তো খুবই হাসি পাচ্ছিলো সিঁদুরদানের পর কীরকম একটা লাগছিলো নিজেকে দেখে। তো যাই হোক, তার পরের দিনকে আমরা বাড়ি আসার জন্য রওনা দিই। তো আবার তো আমাদেরকে স্কুটি করে যেতে হবে, তো ও বললো যে চল তাহলে তোকে একটু ওই দিক দিয়ে ঘুরিয়ে আনি। তো এখান থেকে আমরা ঘুরে ঘুরে যাচ্ছিলাম, আর ভিউটা জাস্ট অসাম ছিল। আমি এখানে দু তিনটে রিলসও করেছি। তো যাই হোক, দুজনে আবার অনেকটা লং ড্রাইভ করে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে একটু মানে সাজগোজগুলো ছাড়িনি তখনও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।